করেন, আমরা আলোচনা করতেছি সবক নম্বর 22, ইন্না এবং আন্না নিয়ে পার্থক্য। কার পার্থক্য? দেখেন, আমরা একটা কথা এখানে এমন একটা সংক্ষেপ কায়দা আলোচনা করব যে কায়দার মাধ্যমে আপনারা সবগুলো সলিউশন করতে পারবেন। এখানে অনেকগুলো জিনিস লেগেছে, এতগুলো মুখস্থ করতে হবে না, সহজ টেকনিকে একটা কায়দা বুঝে দেবো। দেখেন, ইন্না এটা তাকিদের জন্য আসে না, অর্থ হচ্ছে নিশ্চয়, নিশ্চয়তার অর্থ তাহাক্কাক্তু, আমি নিশ্চয়ন করলাম। আন্না এটা কিসের জন্য আসে? তাহাক্কাক্তু অর্থে। দেখেন, একটা প্রথমে জিনিস বুঝাই, জাইদুন কাইমুন, জাইদুন এটা একটা জুমলা না? আচ্ছা, এখান থেকে মজমুন জুমলা বের করতে পারবেন? কিভাবে বের করবে বলেন তো? বলেন না। প্রথমে তোমরা পারো না কি জন্য? খবরকে প্রথমে কি করতে হবে? মাসদার, তারপর সেটাকে কার প্রতি? ইসিমের বা মুসনাদের প্রতি। তাহলে কি হবে? কেয়ামু। একটা বিষয় দেখেন, এই ইন্না আছে না, ইন্না যখন বাক্যের শুরুতে আসে বুঝবেন সেটা পুরো বাক্যকে কি করতেছে? তাকিদ করতেছে। ইন্নাটা পুরো বাক্যকে কি করে? এটা শর্টকাট বোঝার জন্য আপনাদের, এখানে আরো অনেক লম্বা কথা আছে। ইন্নাটা পুরো বাক্যকে কি করতেছে? অর্থাৎ বাক্যটাকে বাক্য রেখে কি করে? তাকিদ করে। আর আন্না বাক্যকে তাকিদ করে না, বাক্যের মজমুন জুমলাকে তাকিদ করে। বাক্যকে তাকিদ করে না, কাকে? মজমুন জুমলা কি করে? যদি আমি বলি যে ইন্না জাইদুন কয়মুন, তাহলে অর্থ হচ্ছে নিশ্চয় জায়দ দণ্ডায়মান, পুরো বাক্য কি করছে? তাকিদ করছে। আর যদি বলে যে আন্না জাইদুন কয়মুন, তাহলে বুঝবেন সেটা কয়েমটা জায়দের প্রতি, কিয়ামটা জায়দের প্রতি সম্পর্কিত হয়েছে, এটাকে তাকিদ করতেছে না, বরং কিয়ামু জায়দিন, শুধু জায়দের দাঁড়ানোটাকে কি করতেছে, মানে এটা তাকিদ করছে এটাকে, কিয়ামু জায়দিনকে। কিয়ামু জায়দিন মানে কি? জায়দের, ও ইন্না জায়দান, ঠিক আছে। দেখেন, তাহলে আমি তাকিদ করতেছি কাকে? জায়েদের দাঁড়ানোটাকে। উপরের মধ্যে তাকিদ করছি কাকে? পুরো জায়েদ দণ্ডায়মান, এই পুরো কথাটাকে কি করলাম? তাকিদ করলাম। আর আন্না দিয়ে তাকিদ করা হয় মজমুন জুমলাকে, শুধু কেয়ামু জায়দিন, জায়েদের দণ্ডায়মান হওয়া, এই কথাটাই কি করেছি? তাকিদ করেছি। কথাটা বুঝে গেছে? তাহলে শুধু কাকে তাকিদ করছি? মজমুন জুমলা। আচ্ছা, কিয়ামু জায়দিন এটা কি জুমলা হয়ে গেছে? জুমলা হয়ে গেছে, তার মানে এটা মূলত মুফরদকে তাকিদ করে। কাকে তাকিদ করে? মুফরদকে তাকিদ করে। কথাটা মানে মজমুন জুমলা মানে মূলত মুফরদকে করে? তাকিদ করে। তো এখন একটা বিষয় দেখেন, তাহলে আমি ইন্না ইস্তেমাল কোথায় করবো, আন্না ইস্তেমাল কোথায় করবো? যখন দেখবেন যে আন্নার পরে আমার কাছে জুমলা দরকার, যখন আমার কাছে কি দরকার? জুমলা, তখন আমরা আনবো শুরুতে ইন্না, কারণ ইন্না আসবে জুমলা শুরুতে, জুমলাকে তাকিদ করার জন্য। আর আমার জুমলাটাকে মুফরদ বানানো দরকার, কোনো কারণে জুমলাটাকে কি বানানো দরকার, মানে মনে করেন আমি জাইদান কয়মুন এটাকে ফাইল বানাতে যাচ্ছি, তাহলে জুমলাকে ফাইল হবে? ফাইল হবে কার আলামত? ইসিমের আলামত। তাহলে ইসিমটা হচ্ছে মুফরদ, তাহলে ফাইল হতে হলে মুফরদ হতে হবে, জুমলাকে ফাইল হতে পারবে? এখন আমি এই পুরো জুমলাটাকে কি বানাতে যাচ্ছি? ফাইল বানাতে যাচ্ছি। তাহলে আমার কাছে কি আনতে হবে? আন্না আনতে হবে, কারণ আন্না আনলে অটোমেটিক এটা কি হয়ে যাবে? মুফরদ। মজমুন জুমলা মানে মুফরদ হয়ে যাবে। কথাটা বুঝতেছেন না বুঝেন নাই? আর যেখানে আমার মুফরদ বানানোর উদ্দেশ্য হবে সেখানে কি আনবো? বলো না কি আনবো? ইন্না আনবো। কথাটা বুঝে গেছে? তারা একটা বিষয় দেখেন, বাক্য শুরুতে ইন্না আনবো না আন্না আনবো? ইন্না আনবো। কেন আনবো? কারণ এখানে তো কারো মুফরদ বানাতে হচ্ছে না, কারো ফাইল বানাতে হচ্ছে। কারণ বাক্যের শুরুতে হচ্ছে এটা স্টার্ট, বাক্য স্টার্ট হয়েছে এটা দিয়ে, আগের কারো থেকে ফাইল হবে এটা কোনোদিন মফুল হবে? হবে না। তার মানে বাক্য শুরুতে কি আসবে? ইন্না। কারণ এখানে দরকার কি? জুমলা। তো জুমলার জন্য কি লাগবে? ইন্না। আর যে মুফরদ দরকার পড়ে, যেমন দেখেন, দেখেন আমি বললাম যে জায়েদ দণ্ডায়মান, আমি তা দেখলাম। তাহলে অর্থ কিরকম হলো? জায়েদ দণ্ডায়মান, আমি তা দেখলাম, মানে আমি দেখছি কি? আমি দেখলাম যে জায়েদ দণ্ডায়মান। তাহলে জায়েদ দণ্ডায়মানটা মফুল কিনা? অতটা এটা জুমলা না, জুমলাটাকে আমি মফুল কিভাবে বানাবো? কারণ মফুল হবে কার আলামত? কিভাবে করবো? প্রথমে আমি বলবো রাআইতু, কি লিখবো? রাআইতু। এখন আমার কাছে কি বানাতে হবে? মফুল বানাতে হবে। প্রথমে আমি বাক্যটা লিখবো জাইদুন কয়মুন, কি লিখবো? কয়মুন। এবার পুরো বাক্য কি মফুল হতে পারবে? পারবে। এই জন্য শুধু কি আনবো? আন্না। আন্না আনলে এখন পুরো বাক্যটা মফুল হয়ে যাবে কিনা? কারণ আন্না তো আগে তোমরা মজমুন জুমলার, আর মজমুন জুমলা হচ্ছে মুফরদ। কিয়ামু জাইদিন, জায়েদের দণ্ডায়মান হওয়া, এটা কি কোনো বাক্য হয়েছে? জায়েদের দণ্ডায়মান হওয়া এটা কি কোনো বাক্য হয়েছে? হয় নাই। কিয়ামু জাইদ মুজাফ মুজাফিরা না, মুজাফ মুজাফ বাক্যের একটা কি হয় দে অংশ, পুরো কোনো বাক্য হয় না। তো এটাকে বাক্যের একটা অংশ বানাইছে এখন। আন্না জাইদান, আন্না জাইদান কয়মুন, বিষয়টা বুঝে গেছে? আন্না জাইদান কয়মুন, এটার অর্থ হচ্ছে কি জানেন? এটার অর্থ মূলত এরকম, রাআইতু বলেন কিয়ামা জাইদিন, সেম অর্থ না? রাআইতু কিয়ামা, এখানে তো কোনো আপত্তি নাই, কারণ মুজাফ মুজাফিরে মিলে তো বাক্যের একটা অংশ হচ্ছে, তো এটা মফুল হয়েছে আর কি। এটা যে অর্থ এটাও কি সেম অর্থ। তো এই অর্থটা তোলার জন্য আমার কাছে কি লাগছে? আন্না লাগছে। কিন্তু ইন্না দিলে শুদ্ধ হইতো, কারণ ইন্নারা আরো নিশ্চিত করে দেয় এরপর একটা জুমলা, ইন্না নিশ্চিত করে দেয় এরপরটা কি জুমলা। তাহলে এটা আমি এরপরে জুমলা আনতে পারবো না মুফরাদ আনবো? যে মুফরাদ। তাহলে যেখানে মুফরদ করার কাজ লাগবে সেখানে কি আনবো, আর যেখানে জুমলার কাজে লাগবে। এবার কিতাবে দেখি আমরা, দেখেন এখানে কিছু সুরত লিখতেছে, যতগুলো সুরত লিখবে দেখবেন যে এগুলোর মধ্যে কার শুরুতে আসতেছে? জুমলা শুরুতে কি আসছে? ইন্না। যেমন দেখেন এক নাম্বার, জুমলা কি ইবতিদা মে, জুমলা শুরুতে কি আসবে? কারণ জুমলা শুরুতে তো কারো অংশ হতে হবে না, এই জন্য কি আসবে? ইন্না আসবে। এরপরে কৌল আর উসকে মুস্তাকাত কে বাদ, এই কৌল শব্দের পরে কলা, ইয়াকুলু, মাকুলুন, এই শব্দগুলোর পরে যদি ইন্না দেখেন সেটাই কি পড়বেন? ইন্নাই পড়বেন, কি নয়? আন্না নয়। বলে কৌল শব্দের পরে কেন? দেখেন আমরা আপনাদেরকে এগুলো আগে আলোচনা করছিলাম। যদি কেউ কলা বলে এরপরে কি শুরু হয়? নতুন বাক্য শুরু হয় না? ওই যে বলছিলাম আপনাদেরকে, বুঝেছিলাম, ন্যারেশন দিয়ে বুঝেছিলাম, মানে কলা জাইদুন, দেখ জায়েদ বলল, দেখেন জায়েদ বলল, খালেদ কি? খালেদ কি? শুধু খালেদ জ্ঞানী হয়েছে, আচ্ছা ঠিক আছে। তাহলে জায়েদ বলল খালেদ জ্ঞানী, তাহলে জায়েদ বললো কি বললো? এটা একটা নতুন কথা না? বলে না, কি বলো নতুন কথা না? এটা দলিল কি আমরা সব ইংলিশ থেকে দিয়েছিলাম না? এটা ইংলিশ কি করেছিলাম? জায়েদ বলে না, বলেন না, আপনারা তো ইংলিশের মধ্যে মাহের। জায়েদ সেইড কি সাইট এরকম কি বলতো সদের মতো মা আগের কথা। জায়েদ সেড, খালেদ কি জ্ঞানী। তাহলে খালেদ বা মনে করেন সে জ্ঞানী বললাম, জায়েদ বলল সে জ্ঞানী, সে মানে জায়েদ নয়, যে কোনো আরেকজন ব্যক্তি আর কি, সে খালেদ হবে, বকর হবে, তাহলে সে জ্ঞানী। তাহলে আমি প্রথমে কি লিখতে হবে? হি, বড় হাতের অক্ষর দিতে হবে না? কেন দিতে হবে? কারণ এখান থেকে নতুন বাক্য শুরু। কথা বলছে he is wise, he is wise, তাহলে এখানে হিটা বড় হাতের অক্ষর দিলাম, নতুন বাক্য শুরু। তাহলে কলার পরে কি শুরু হয়? তো নতুন বাক্য শুরু হলে ইন্না আনবেন না আন্না আনবেন? এই জন্য ইন্না বলছে আর কি। তাহলে কলা ইন্না হবে, কলা আন্না নয়। এরপরে তারপর দেখেন যেমন কোরআন পাকের আয়াত আছে ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন, নাকি আন্নাহা? কারণ ইয়াকুলের পরে কি শুরু? নতুন বাক্য শুরু। এরপরে যেটাকে মকুলা বলা হয়। ইসমে মৌসুল কে বাদ, আচ্ছা ইসমে মৌসুল সালাটা কি হবে বলছিলাম? তো জুমলা হলে কি আনবেন? ইন্না আনবেন। যেমন কি বলতেছে মা রাআইতুল্লাযী ইন্নাহু ফিল মসজিদ, কারণ এরপর জুমলা লাগবে, ঠিক আছে, এই জন্য ইন্না। তারপর দেখেন বলা যায় জব উসকি খবর পর লামে মুফতুয়া যায়, এই যখন মুবতাদা খবরের উপর কি আসে? লামে তাকিদ, মুবতাদা খবরের উপর, এটা পর আলোচনা করতেছি, ঠিক আছে। এরপরটা দেখেন এটা বুঝে দেওয়া হবে। হরফে তম্বি কি বাত, সামনে আসবে হরফে তম্বি, হরফে তম্বির পরে জুমলা হয়, হরফে তম্বির পরে কি হওয়া শর্ত? জুমলা হওয়া শর্ত, ঠিক আছে। এই জন্য হরফে তম্বির পরেরটা কি হয়? ইন্না হয়। যেমন আলা আন্না না ইন্না, ইন্না আউলিয়া আল্লাহ। এরপর বলা হচ্ছে जब ये अपने इसिम और खबर से मिलकर হাইসু का মুজাফ ইলাইহি हो। ওই যে বলছিলাম না হাইসু শব্দটা মুজাফ ইলাইহির প্রতি জুমলার প্রতি এজাফত হয়, বলছিলাম কি না? ওই হাইসু শব্দটা কার প্রতি এজাফত হয়? জুমলার প্রতি। বলছিলাম না হাইসু, ওই যে হাইসুল মোর এরাবি ওয়াল বেনা, এরকম না বলতে হাইসুল এরাবু ওয়াল বেনা, কারণ হাইসুর কার প্রতি হয়? তো জুমলা হলে ইন্না পড়বেন না আন্না পড়বেন? ইন্না পড়বেন। যেমন দেখেন জাহাবাল তিলমিদু হাইসু ইন্নাল উস্তাদা মওজুদুন, ঠিক আছে? অর্থ কি হবে? জাহাবাল তিলমিদু অর্থ কি? ছাত্ররা গেল, হাইসু যেখানে, ইন্নাল উস্তাদা মওজুদুন যেখানে উস্তাদ আছে সেখানে কি গেল? ছাত্ররা গেল। এবার দেখেন আন্না বলার জায়গা, যেখানে মুফরদ করতে হবে সেখানে না। এক নাম্বার দেখেন বলে জব কই, আচ্ছা এরপরে জবাবে কসম, জবাবে কসমটা কি হয়? জুমলা হয়। যেমন ওয়াল্লাহি ইন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, তাহলে ইন্না কেন হয়েছে? জবাবে কসম। ওয়াল্লাহি এটা কসম, এরপরটা কি? জবাবে কসম। আন্না বলার জায়গায় দেখেন কখন আন্না পড়বেন। আমরা কি বলেছি? যেখানে কি করবেন? মুফরদ করতে হবে, সেখানে কি বলবেন? আন্না। দেখেন বলে जब ये अपने इसिम और खबर से मिलकर फाइल या নায়েবে ফাইল हो, তাহলে ফাইল হচ্ছে, নায়েবে ফাইল হচ্ছে, তখন আমরা কি আনবো? আন্না। যেমন দেখেন বালাগানি অর্থ কি? আমার নিকট পৌঁছলো। কে পৌঁছলো? এটা আন্না জায়দান আলেমুন, জায়েদ জ্ঞানী, এই কথাটা আমার কাছে পৌঁছলো। তাহলে আন্না জায়দান আলেমুন, এটাকে ফাইল বানাতে হবে না? বালাগানির ফাইল বানানো, আন্না আনবেন ইন্না আনবেন? আন্না আনবেন। এরপরে जब ये अपने इसिम और खबर से मिलकर मफूल बने, কারণ মফুল মুফরদ নাকি না? যেমন দেখেন কারিহতু, আমি অপছন্দ করলাম। কি অপছন্দ করলাম? আন্নাকা জাহিলুন, তুমি তো জাহেল, বড় মূর্খ, এটা আমি অপছন্দ করলাম। কথাটা বুঝতেছেন? তাহলে আন্নাকা জাহিলুন, এখানে আন্না কেন আসছে? কারণ এটা কি বানাতে হচ্ছে? মফুল বানাতে হচ্ছে। তুমি যে মূর্খ, এটা আমার অপছন্দ লাগলো। এরপর जब ये अपने इसिम और खबर से मिलकर मुब्तदा बने, ইসিম এবং খবর মিলে কি হচ্ছে? মুবতাদা, তখন কি আসবে? আন্না, কারণ মুবতাদা হবে কি? মুফরদের প্রকার। যেমন দেখেন ইন্দি আন্নাকা কয়মুন, আন্না কয়মুনটা হবে মুবতাদা, ইন্দিটা কি হবে? মানে আন্নাকা কয়মুন, তুমি আমার নিকট, তুমি দণ্ডায়মান, এই কথাটা আমার নিকট আছে। তুমি দণ্ডায়মান, এটা কার নিকট? আমার নিকট। তুমি আমার নিকট দণ্ডায়মান জানা, তুমি আমার নিকট, তুমি দণ্ডায়মান, এই কথাটা আমার নিকট প্রমাণিত। তাহলে কেন ইন্দির মুতাল্লাক কি হবে? কি কয়মুন? সাবেতুন বলে না, প্রমাণিত বলছেন, ডামেশ কোথাকার। তাহলে আন্নাকা কয়মুন সাবেতুন ইন্দি, তুমি দাঁড়িয়ে আছো, এটা আমার নিকট। যদি বলেন দে ইন্দির মুতাল্লাক কয়মুন বলতে, তাহলে কি হবে? তুমি আমার কাছে দাঁড়িয়ে আছো। এটা অর্থ কি তুমি আমার কাছে দাঁড়িয়ে আছো? এটা বোঝা যাচ্ছে তুমি যে দাঁড়িয়ে আছো এই কথাটা আমার নিকট প্রমাণিত, তাহলে সাবেতুন। এরপরে হ্যাঁ, হ্যাঁ, খবর মুকদ্দম আর কি, এটা মফউল ফি হবে প্রথমে, এরপর খবর মুকদ্দম হবে যে। তারপর 4 নাম্বার, जब ये अपने इसिम और खबर से मिलकर मुज़ाफ़ इलाही बने। এই মুজাফ ইলাইহি হওয়া কার আলামত? আমরা আগে বলছিলাম, যদি বা এখানে উল্লেখ করে না ইসিম আলামত, তো মুজাফ ইলাইহি হলেও কি হবে? আন্না আসবে, ঠিক আছে? যেমন আজিবতু, আমি আশ্চর্য হলাম, মিন তৌলি আন্নাকা কাইমুন, তোমার দাঁড়ানোর দীর্ঘতা দেখে, তোমার দাঁড়ানোর, তোল মানে দীর্ঘায়িতা, তোমার দাঁড়ানোর দীর্ঘায়িতা দেখে আমি কি হলাম? তাহলে এখানে তোলের মুজাফ ইলাইহি কি? আন্নাকা কাইমুন, এই জন্য এখানে আন্না আসছে, ঠিক আছে? এরপরে 6 নাম্বার দেখেন, 5 নাম্বার, जब ये अलम और शाहिदा मसदर से या मुश्तकाक की बात हो, এই আলিমা মাসদার পরে হলে আর কি, তাহলে কি হবে? আন্না, কারণ এগুলো পরে মফুল হবে, কি হবে? মফুল। যেমন দেখেন, আর আশহাদু আন্না মুহাম্মাদান রসুল, তো আশহাদু আমি সাক্ষ্য দিলাম, কি সাক্ষ্য দিলাম? মফুল না, এই জন্য মফুল থেকে আন্না আসছে আর কি, ঠিক আছে? এরপরে 6 নাম্বার, তারপর দেখেন, তাহলে আলিমতু আন্না জায়দান কয়মুন বলবে নাকি ইন্না? আন্না, আলিমতুর পরে আন্না। এরপরে জব ইয়ে হরফ কে বাদ আইয়ে, যখন এটা কিসের পর আসবে? হরফের পরে, হরফ না, এটা হরফে জরকে বাদ আইয়ে লেখেন, জ্বর লেখেন, এটা জ্বরটা পরে নাই, কারণ মজরুহ হবে আলামত, হরফে জর আসে ইসের আলামত না, মজরুহ হবে ইসের আলামত আর কি, কারণ এখানে মজরুহ হলো ইন্না আসবে। যেমন দেখেন, আলাম তুহু, আমি তাকে জানিয়ে দিলাম, আলাম তুহু, আমি তাকে জানিয়ে দিলাম, কি জানিয়ে দিলাম? লি আন্নাহু জাহিরুন, যে তুমি কি জাহেল। এখানে লামের মজরুহ হচ্ছে কি আন্নাটা, আন্না, এটা কথাটা বুঝে গেছে, এটা ইন্না আন্না ব্যবহার শেষ। এখন আসেন আরেকটা বিষয়, এখন আসবে ماولا المشبهتان بليس, এটা ধরেন 24 নম্বর সবক। কি? আচ্ছা, একটা কথা বাকি ছিল, আমার মাথাও কামড়াচ্ছে, দেখেন খেয়াল করুন। ইন্না জাইদান লাকাইমুন বলা হচ্ছে কি, খবরের শুধু যদি লাম আসে, খবরের শুধু কি আসে? লাম এবতেদাই বা লামে তাকিদ, এটাকে অনেক নাম করে, লাম এবতেদাইও বলে, লামে তাকিদও বলে, ঠিক আছে? খবরের শুধু যখন লাম আসে তখন শুধু কি হয়? ইন্না হয়। তো বলবেন হুজুর খবরের শুধু লাম হলে ইন্না হওয়ার মধ্যে ইয়া কোথায়? দেখেন এই বাক্যটার মধ্যে এভাবে ছিল, লা জাইদুন কাইমুন, মূলত বাক্য কি ছিল? লা জাইদুন কাইমুন, অর্থ কি? নিশ্চয় জায়েদ, বলে না, নিশ্চয় জায়েদ, লা জাইদুন কাইমুন, নিশ্চয় জায়েদ কি? লা জাইদুন কাইমুন, ঠিক আছে, নিশ্চয় জায়েদ দণ্ডায়মান, এরকম ছিল না? এখন তাকিদ দিতে যাচ্ছেন, আরও তাকিদ, যে আমি ইসিমের মধ্যে তাকিদ দিব, খবরের মধ্যে। তাহলে দেখেন তো প্রথমে বাক্যটা জুমলা ছিল না, বাক্যটা জুমলা ছিল কিনা? তো এখন বলতেছে এখানের মধ্যে ইন্না অথবা আন্না আনবো, তো কোন আনবো? ইন্না আনবো, কারণ বাক্যটাই মূলত কি জুমলা। তাহলে ইন্না যখন আনবো লামটা কি এখানে থাকতে পারবে? আর ইন্না লি এরকম থাকতে পারবে না, লামটা কোথায় চলে যাবে? খবরের শুরুতে। তাহলে ইন্না জাইদান লাক ইমুন, কারণ এই বাক্যটা মূলত কি ছিল? জুমলা ছিল। কথাটা বুঝাইছি? ইন্না আসার কারণ লামটা কোথায় চলে গেছে? খবরের শুরুতে চলে গেছে। এই জন্য বলছে খবরের শুরুতে যদি লাম হয় তাহলে কি বলবেন? ইন্না বলবেন, আন্না নয়। হ্যাঁ, লামে তাকি তাকি সব জায়গার মধ্যে আসতে পারবে। দেখেন সবক নাম্বার 24, মা ওয়ালা আল মুসাব্বাতানে বিলাইসা। এটা আমার একদম সহজ। নাম কি বলছে রে? মা ওয়ালা আল মুসাব্বাতানে বিলাইসা, মানে মা এবং লা, মা অত্ত না লা অত্ত না, তাহলে নফি না, যেটা কার সাথে সাদৃশ্য রাখে? লাইসা কোথায় পড়ছিলেন বলেন না? আপনারা না কেসের মধ্যে পড়ছেন না লাইসা? তো লাইসার সাথে কি রাখে? তো যেহেতু লাইসার সাথে সাদৃশ্য রাখে সেহেতু আমলে কিরকম করবে না? লাইসা কিরকম আমল করছিল? ইসিমকে রফা খবরকে নসব, ইসিমকে রফা খবরকে নসব। তাহলে অনুভাবে মাওয়ালা কি আমল করবে? ইসিমকে রফা দিবে, খবরকে নসব দিবে। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? ইসিমকে রফা দিবে, খবরকে নসব দিবে। কথা ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমলটা তো আমরা বুঝে গেলাম। এবার আমাদের প্রমাণ করতে হবে মা ওয়ালা নফির অর্থ দেখি না, নফি না, লাইসা কিসের অর্থ? নফির অর্থ। এখন কথা হচ্ছে এই দুইটার মধ্যে কি কোথায় সাদৃশ্য কোথায়, এটা দেখাতে হবে। দেখেন মা এবং লা, কে কে? মা এবং লা, মা এবং ওয়ালা, এই দুইটা লাইসার সাথে সাদৃশ্য রাখে দুই দিক থেকে। কয় দিক থেকে? একটা আরবি মনে রাখবেন, আরবি হচ্ছে দুখুলুল মুবতাদাই ওয়াল খবর, দুখুলুল মুবতাদাই ওয়াল খবর। দুই নম্বর হচ্ছে দেখি তুফিদু, কি তুফিদু মানান নফি, তুফিদু মানান নফি, তুফিদু মানান নফি মানে সেটা কিসের অর্থ দিবে? অর্থাৎ এ দেখেন তো লাইসারা কার উপর প্রবেশ করে, তে মালাও কার উপর প্রবেশ করে, সেম মুবতাদা খবর আমেল। এগুলো বলছিলাম আপনাদেরকে, সব এগুলো মুবতাদা খবর আমেল হবে একটা অর্থ। তারপর লাইসা যাবে নবীর অর্থ দে, মাওয়ালাও নবীর অর্থ দে, এর সাদৃশ্য কয়টা? এরকম বলবেন না। সাদৃশ্য আরেকটা হচ্ছে লাইসা যেভাবে আমল করে মাওয়ালাও সেভাবে আমল করে, এটা সাদৃশ্য নয়, এটা হচ্ছে ফলাফল। যেহেতু এই দুই দিক থেকে সাদৃশ্য রাখে, ফলাফল কি? লাইসা যেভাবে আমল করে মাওয়ালা সেভাবে আমল করে। কথাটা বুঝতেন? এখন ফলাফলকে যদি কি বানান, কারণ বানান, তো ফলাফল কি বানাবেন? যদি বলেন তো এটা লাইসার সাদৃশ্য আছে কোন দিক থেকে? আমলের দিক থেকেও লাইসার মতো। অনেকে বলে না, বলে এটা নফির দিক থেকেও মিল আছে, আবার কি মিলবে? যেভাবে লাইসা আমল করে এটা আমল করে। তো আচ্ছা ঠিক আছে, এগুলো আমল করে মিলালাম, তো এখন ফলাফল কি?
প্রথমে মুশাবাহাত দেখালাম না, প্রথমে মুশাবাহাত দেখাতে হবে। বলো ওয়া জাইদুন কাল আসাদ, জায়েদ সিংহের মতো। প্রথমে জায়েদের সাথে সিংহের একটা মিল দেখাতে হবে না? এরকম বলবেন, প্রথম মিল হচ্ছে জায়েদ সিংহের মতো, এরকম বলবেন নাকি এরকম বলবেন যে প্রথম হচ্ছে সিংহ যেভাবে কি সাহসী, জায়েদও কি সাহসী। সিংহ যেভাবে কারো উপর আক্রমণ করতে ভয় পায় না, জায়েদও কারো উপর আক্রমণ করতে ভয় পায় না, সুতরাং জায়েদ, নাকি এরকম বলবেন? প্রথমে সিংহ জায়েদ সিংহের মতো, দ্বিতীয় নাম্বার মিল হচ্ছে দেখি সিংহ যেভাবে আক্রমণ করে জায়েদও সেভাবে আক্রমণ করে, তো ফলাফল কি? কথাটা বুঝেন নাই? তো এটা হচ্ছে মূলত দুই দিক থেকে মিল। ফলাফল হবে কি? মাওয়ালা যেভাবে আমল করে, লাইসা যেভাবে আমল করে, মাওয়ালাও কি? যেমন আমরা লাইসা দিয়ে একটা আমল পড়ছিলাম না, লাইসা জাইদুন ক ইমান, লাইসা জাইদুন, আবার লাইসা খবরের মধ্যে বাও কি আসতে পারে, জায়দা আসতে পারে। তাহলে লাইসা জাইদুন, প্রথম আমরা জায়দা ছাড়া হিসেব করি, লাইসা জাইদুন ক ইমান, তো এখানে লাইসা জায়গায় মা ব্যবহার করেন, মা জাইদুন ক ইমান, সেম অর্থ, মা জাইদুন ক ইমান। বিষয়টা বুঝে গেছে? অনুরূপভাবে যদি আমি বলি লাইসা জাইদুন বিক ইমিন, তাহলে মা আনেন মা জাইদুন বিক ইমিন, বিষয়টা বুঝে গেছে? তাহলে আমল কি সেম, কারণ কি এই দুটার মধ্যে কি আসে সাদৃশ্য। সাদৃশ্য কয়টা? দুইটা। এক নম্বর কি দুহুলুল মুবতাদা ওয়াল খবর, দুই নম্বর কি তুফিদু মানান। নাকি বলবেন তো এরকম, মানে অর্থের মধ্যে আমার মধ্যে সাদৃশ্য আছে এরকম বলবেন না, আমার মধ্যে সাদৃশ্য রাখা হচ্ছে ফলাফল, এটা কি ফলাফল। এরপর কি একটা বহস, এটা ফেলে না কেস না, এগুলো কি ফেল? লাইসা তো কি লাইসা ফেল না? লাইসা মূলত বলে ফেল হলে ফেলে কোন ওজনের সাথে পড়ছে এটা, লাইসা কি ফেলে কোনো ওজন মিলে? লাইসা ফা আলা এরকম মিলে তো, এটা মূলত হচ্ছে লাইসা। ওই নেসবসার মধ্যে পড়ছেন না, সামিয়া কি বলা যায় সামা, লাইসাকে লাইসা, কথাটা বুঝাইছে না বুঝেন নাই? লাইসাকে কি লাইসা, আবার লিসাও বলা যায়, লিসাও বলা যায়, অনেক কিছু বলা যায় এটাকে। দেখেন তাহলে লাইসাও একটা কি ফেল, কিন্তু মাওয়ালা কি ফেল? তো মাওয়ালা কি জন্য এখানে আলোচনা করতে গিয়ে মাওয়ালা তো হরফ, কথাটা বুঝাইছে? আচ্ছা, তাহলে মাওয়ালা আমলটা বুঝছেন, যেভাবে লাইসা আমল করবে অর্থও কি সেম, অর্থের মধ্যে করবে একটা ফেল হিসেবে অর্থ সেম, আরটা হরফ হিসেবে কি অর্থ একই রকম। তারপর দেখেন এখন বলতেছে दर्ज जाए सूरतों में उनका अमल बातिल हो जाता है, নিজের সুরতের মধ্যে তাদের আমল কি হয়ে যায়, অর্থাৎ মা ওয়ালার মুসাব্বাতা যেটা আমল আছে আমলটা কি হয়ে যায়, এটাকে বলা হয় আরবিতে মুলগা আনিল আমল। কি বলা হয়? আপনার আগে বলছিলাম এটা মুলগা আনিল, মুলগা আনিল আমল মানে কি? আমল করে না, আমল করে না। এক নাম্বার দেখেন, মানে মা ওয়ালারা কখনো আমল করতে পারবে না, এক নাম্বার। আচ্ছা দেখেন তো এদিকে, যেটা সাদৃশ্যতার কারণে আমল করে সেটা হয় দুর্বল, যেটা সাদৃশ্যতার কারণে আমল করে সেটা কি হয়? কারণ সেটা তার মূল আমল নয়, কারোর সাথে মিল রাখার কারণে কি করছে আমল করছে, তাহলে দুর্বল হবে শক্তিশালী হবে? ফেলে না কেস কি দুর্বল?
এটা নাকেস কি, এটা কি কারোর সাথে সাদৃশ্য রাখছে? এমনি নাকেস জানা, কিন্তু হরফে মুশাব্বা দুর্বল। এই জন্য তো বলছে তার খবরটা ইসিমের উপর মুকদ্দম হতে পারবে না, কারণ দুর্বল। খবরটা ইসিমের আগে আসতে দুর্বল না। এরপর হরফে জর মজরুরের সাথে ভিন্ন বিষয়। তারপর মাওয়ালা মুশাব্বাতানে প্রথম নম্বর দেখেন, মাওয়ালা কি খবর উনকি ইসিম পর আ যায়, যদি মাওয়ালার খবর তার ইসিমের উপর মুকদ্দম হয় তখন আমল কি হবে? ওই আমল কি হবে? কারণ এগুলো সাদৃশ্যতার কারণে আমল করছে দুর্বল, এখন আর আমল করতে পারবে না। যেমন মা কয়মুন জাইদুন, যেমন কি মা কয়মুন জাইদুন, এখানে মা কয়মুন জাইদুন বলছে না, কয়মুনটা খবর কি না ইসিমের আগে আসে গেছে কি না, তো এটা আর আমল করতে পারবে না। আচ্ছা আচ্ছা, এখানে জায়েদকে রফাকে দিছে বলেন তো? এটা মুবতাদা মুআখার দ্বারা শুদ্ধ। আর একটা বলা যাবে বলেন তো, মা কয়মুন, বুঝলাম জায়েদটা মুবতাদা মুআখার, আর কি ফাইল কার? ইসমাইল ফাইল। এটা কালকে আপনারা পারতেছেন না, এটা কালকে আমার জন্য প্রশ্ন রেডি আনবেন, পিঠের সামনে তুলে ফেলবো আমি যদি না পারেন কালকে দেখবেন। এটা জায়েদ মুবতাদা বুঝলাম, এটা মুবতাদা মুআখার, এটা মেনে নিলাম। আরেকটা উত্তর হবে, এটা কি না পারলে পিঠের সামনে তুলে ফেলবো আমি। মা কয়মুন জাইদুন, এরপর তাহলে এখানে আমল করতে পারছে? এই কয় ইমান হয়েছে? কেন হয় নাই? কারণ খবরটা মুকদ্দম হওয়ার কারণে আমল কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। এরপরে তারপর উনকে খবর ইল্লা কে বাদ ওয়াকে হো, যদি তার খবরের আগে কি আসে? ইল্লা আসে। যেমন মা মুহাম্মাদুন ইল্লা রসুলুন, তাহলে ইল্লা রসুলান হয়েছে, আমল করতে পারে না, কার কারণে? খবর আগে কি আসছে? ইল্লা আসছে। এরপর 3 নাম্বার, মা और उसके ইসিম কে দরমিয়ান ইনে জায়দা কা ফাসিল হো, যদি মা এবং তার ইসমের মাঝখানে কি আসে? ইন, ইনে জায়দা বলে এটাকে। যেমন দেখেন মা ইন আনতুম জাহিবুন, ইনের কোনো অর্থ না, এটা ইনে জায়দা, মাঝখানে সুন্দর জন্য আসে বাক্যের, কিসের জন্য? বাকি কিরকম সুন্দর দেখতে সুন্দর লাগতেছে এটাকে না, এটাকে পড়তে শুনতে সুন্দর, কথাটা বুঝে গেছে? মা ইন আনতুম জাহিবুন, তাহলে ইনটা আসার মাধ্যমে আমল কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। আচ্ছা, এখন একটা বিষয় দেখেন, এখানে আর মা এবং লার পড়াগুলো কালকে আলোচনা করবো, একটা তর্কি পড়া এদিকে দেখেন, মা ইমুন জাইদুন, কালকে বলি, আমার লম্বা আলোচনা করতে হবে এখানে। মাটা কি হরফে নবী, কি বলছো তুমি? এটা মুবতাদায়ে কিসমে সানি, দামিশ আপনারা বলতে পারেন না। মুবতাদায়ে কিসমে সানি কি? যেটা নফির উপর ইসমে ফাইল, নফির উপর অথবা ইস্তিফহামের উপর কি করবে? বর করবে, এবং তার ফাইল ইসমে জাহির কি দিবে? রফা দিবে, দেয় নাই? বলতে পারেন না কি জন্য? এটা মুবতাদা কিসমে সানি, এটার আমেলকে কয়েম, তখন কায়েমের ফাইল এটা, ঠিক আছে? হরফে নফি কয়েমুন কি শিবা ফেল, প্লাস ফাইল, শিবা ফেল ফাইল শিবা জুমলা ইসমিয়া হয়ে খবরে মুকাদ্দম। আর জায়েদটা কি হবে? মুবতাদায়ে। আচ্ছা, আমরা এটা বলতে পারবো এটা ইসমে জায়েদ, ইসমে মা, খবরে মা বলতে পারবো? যদি আমরা তো কীভাবে করতাম মা জাইদুন ইমান, তখন তো কীভাবে করতাম? জায়েদ হচ্ছে ইসমে মা, কয়েম হচ্ছে শিবা ফেল ফাইল মিলে খবরে মা বলতাম না? কিন্তু এখন ইসমে মা খবর মা বলতে পারবো কেন? যেহেতু কি দি নাই, আমল দি নাই। এটা হচ্ছে হরফে নফি বলবো, হরফে নফি মুলগা আনিল আমল, কি বলবেন? অথবা বলতে পারেন ماولا المشبهتان بليس মুলগা আনিল আমল, এটা আমল করে নাই। আমল না করলে সেখানে আর ইসমে মা খবর মা বলা, ইসমে মা কেন বলছি? আমল করছে বিদায়। তো এখানে আমল করছে না ইসমে মা, খবর মা আমল করছে না, এখানে কি আমল করছে? এই জন্য ইসমে মা খবর মা বলা যাবে, সরাসরি কি বলতে হবে? মুবতাদা খবর। ইসমে মা খবর মা বলাটা ভুল। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? আচ্ছা, তাহলে এখানে খবর মুকদ্দম মুবতাদায়ে মুআখার। আরটা তো কি করতে পারবেন? বুঝি নাই? খবর মুকদ্দম আর কি কি হয়েছে না? এটা তো দ্বিতীয় নম্বর তরকিবটা করলে আর কি, এটা একটা তরকিব শুদ্ধ। আরটা তরকিব হচ্ছে কি মুবতাদা কিসমানের তরকিব করলে মাটা কি হবে? হরফে নফি, ঠিক আছে? কয়মনটা হবে মুবতাদায়ে কিসমে সানি, আর জায়েদটা হবে ফাইল কায়েম মাকামে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। এটা তার একটা তরকিব, দুটো তরকিব করতে পারবে এখানে, ঠিক আছে? এভাবে থাকবে। আপনারা তরকিবগুলো করে আনবেন এখানে, ওই যেগুলো ইয়াতে আছে সেটার মধ্যে আছে।